আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে আমি আজ ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই জানেন আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বান্দার আশা আল্লাহ তাআলা কবুল করে। আমি আশা করেছিলাম আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবো, পাওয়ার পর এখান থেকে আমি ইনকাম করব। ইনকাম করার পর আমি ওই যে ছোটো ছোটো বাচ্চা, অসহায় বাচ্চাদের পাশে আমি দাঁড়াবো। তো আপনারা আজকের ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমার পেজের একটাই দুর্বলতা, ফেসবুক ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেওয়ার জন্য। তো আমার প্রোফাইলের ভিউ একেবারে কম, ফলোয়ারও কম, ভিউও কম, এই জন্য আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি ঠিক আছে, কিন্তু এক সেন্ট দুই সেন্ট পাইতেছি। তো যদি ভিডিওটি বেশি ভাইরাল হয়, বেশি ভিউ হয়, তাহলে আশা করি বেশি বেশি ডলার ইনকাম করতে পারবো। এই টাকাগুলো দিয়ে আমি এতিম অসহায় ছাত্রদের পাশে আমি দাঁড়াইতে পারবো, মানুষের পাশে আমি দাঁড়াইতে পারবো, তাদেরকে সহযোগিতা করতে পারবো। এই জন্য সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার প্রোফাইলটি লক্ষ্য করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ছোটো ছোটো বাচ্চারা বাচ্চারা পাশে থাকবেন, তাদের পাশে আপনারা থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।